বসেছি, অনেক রাত হয়েছে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের চলো কিছু জিনিস দেখাই। আজকে আমাদের এখানে স্পোর্টস ছিল, তো সেখানে আমার হাজবেন্ড অনেকগুলো প্রাইজ পেয়েছে, তো সেইগুলো তোমাদের সামনে দেখাতে বসেছি। আর এই লাইটটা জ্বলছে, লাইটটা বড্ড ডিস্টার্ব করে। শুধু হচ্ছে এখানে না একটু লুজ কানেকশন আছে লাইটটা, তো তারটা বারে বারে সরে যায় আর দপ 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 করে। দাঁড়াও, তো মোটামুটি একটু ঠিক পজিশনে জ্বলছে, কিন্তু একটু পর আবার ইয়ে হয়ে যাবে। চলো তোমাদেরকে গিফটগুলো দেখাই। এটা হচ্ছে একটা বোরোসিলের, দেখতেই পাচ্ছ ওয়াটার বটল পেয়েছে। এটা পেয়েছে দড়ি টানাটানি, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তো সেটাতে জিতেছে এবং এটা পেয়েছে। সেখানে যারা যারা টিমে ছিল প্রত্যেকেই পেয়েছে। বোরোসিলের বেশ বড় আছে বটলটা, রাখলাম। কি মজা না আমাদের এই এনার কিন্তু ওটা আছে, যেখানে যাবে সেখানে কোনো না কোনো প্রাইজ জিতেই আসবে। হ্যাঁ, তুমি এরকম দাঁড়াও, এটা একটা পেয়েছে, এটা এটা একটা সেট পেয়েছে পুরো, মানে কড়াই, ফ্রাইং প্যান, তাওয়া। তো এটা এটা পেয়েছে কিসে বলো তো, এই যে ফায়ারিং ফায়ারিং ফায়ারিংয়ে পেয়েছে। হ্যাঁ, সেটাতে এইটা পেয়েছে। এই দেখো, এটা ঢাকনাটা, এটা কড়াই, এইটা একটা ফ্রাইং প্যান, এই যে নীল লিফটের, আর এইটা তাওয়া তাওয়া। তো আবার গেল, তো এইটা পেয়েছে। ওহো, হুম। আর আমি এই যে উইন্ড চিটারটা পরে আছি, এটা পেয়েছে, এটা আমি দখল করে নিয়েছি, সবই আমার, এইটা আমার মেয়ে দখল করে নিয়েছে। আর কড়াইটা তো আমারই, সে বেচারা জিতে এনেছে, আর আমরা বাড়ি আসার পরে যে যার মতো দখল করে নিয়ে নিয়েছি। তো এই উইন্ড চিটারটার সঙ্গে এটার সঙ্গে একটা লোয়ারও আছে, তাই এটা দেখলাম আমি গায়ে দিলাম, বেশ ওভার সাইজ, বেশ ভালো, হালকার মধ্যে, গরম মানে ঠান্ডাটাও মানছে ভালো, এই হচ্ছে ব্যাপার। তো এগুলো থাক এরকম, চলো এবার ভিডিওটা শুরু করি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। চলে এসেছি মানে দিনের শেষে একটা আমার প্রথম ভিডিও নিয়ে। তো এই বিষয়ে আমি দেখেছি অনেকক্ষণ সবারই ভিডিও করা হয়ে গেছে, মানে কমিউনিটি পোস্টটা আমি দেখেছি অনেকক্ষণ, দেখে আমিও একটা ছোট্ট করে কমিউনিটি পোস্ট দিয়েছি, কেননা সারাদিন আর সময় হয়নি, শীতের বেলা মানে আর পেরে ওঠা যায় না, শীতের বেলার সঙ্গে কাজ করে আর পেরে ওঠা যায় না। তো তারপরে এই যে হাজব্যান্ড এই যুদ্ধ জয় করে আসলো, চা টা দেওয়া, আবার মেয়ে আজকে পুটুস করে আসলো, তো আছে বলে আর অতটা ইচ্ছাই করেনি মানে ভিডিও করতে। তবু ভাবলাম যে চলো একটা যখন এমন কন্টেন্ট পাওয়া গেল, তাহলে এটা নিয়ে সবাই যখন করছে আমি কেন করবো না, আমিও করি। তো সেইটা তোমরা পোস্টটা নিশ্চয়ই দেখেছো। আর কে দিয়েছে? হ্যাঁ, দিয়েছে হচ্ছে ওই যার এখন খুব ভিউজের অভাব, যার এখন টেনে টুনে মেরে কুটে ভিউজ হচ্ছে কত, ওই আট সাত দশ। চলো ভিউজটা কত হচ্ছে এখন সেটা একটু দেখে নিই।
হচ্ছে দেখো, আজকে দশ ঘন্টায় ভিউজ হয়েছে সিক্স পয়েন্ট সিক্স কে, কালকে ভিউজ হয়েছে এগারো কে, তার আগের আগের দিন হয়েছে একটা পাঁচ মিনিট আটত্রিশ সেকেন্ডের ভিডিওতে সেভেন পয়েন্ট ওয়ান কে, তার আগের দিন তেরো কে, তার আগের দিন বারো কে, এগারো কে, চোদ্দো কে, তেরো কে, এইরকমই, মানে কুড়ি কে পাবেই না, কুড়ি কে পাবে না। দু সপ্তাহ আগে যাও তখন হচ্ছে কুড়ি কে একটা ভিডিও মানে পাওয়া যাচ্ছে। তাছাড়া কিন্তু এর ভিডিওতে এখন ভিউজ একদমই নেই, একদমই নেই। এই হচ্ছে ভিউজের অবস্থা। যেহেতু এখন ম্যান্ডি মার্কেটে আছে, ম্যান্ডি এমন কন্ট্রোভার্সি দিয়ে দিয়েছে ম্যান্ডি মার্কেটে, তো সেই কারণে ভিউজটা সবটাই টেনে নিচ্ছে ম্যান্ডি, যথেষ্ট ভিউজ টানছে ম্যান্ডি, পঞ্চাশ হাজার ষাট হাজার এর কমে তো কথাই নেই ম্যান্ডির ভিউজ। তো এ ভাবছে যে তাহলে আমাকে এমন কিছু করতে হবে, মানে এই টিনু টিনু ভাবছে আমাকে এমন কিছু করতে হবে যে এখান থেকে আমার দিকে ভিউজটা সরে আসুক বা মানুষের সমস্ত মনোযোগটা আমার দিকে চলে আসুক। তো তার জন্য আমাকে এমন একটা কিছু করতে হবে, মানে কন্ট্রোভার্সি ছোঁয়া দিতে হবে। লাইটটা বড্ড ডিস্টার্ব। তো সকাল সকাল আমরা সবাই একটা কন্টেন্ট পেয়ে গেছি, এই নিয়ে সবার ভিডিও করা হয়েও গেছে, কিন্তু আমার এখনও ভিডিও করা হয়নি। তো তো তোমাদেরকে আমরা আমি মানে তোমরা দেখতে পেলে তোমরা দেখতে পেলে যে এর ভিউজ এখন কোথায় এসে দাঁড়িয়েছে। আর ভিউজ যদি না থাকে এর চলবে কি করে, এ তো চালাতেই পারবে না। এ প্রথম প্রথম কিন্তু যথেষ্ট ইনকাম করেছে, ডলার ইনকাম করেছে, প্রচুর ভিউজ হয়েছে, কিন্তু সেটা সে কিছুতেই জমিয়ে রাখতে পারেনি। নানান রকমভাবে সেইগুলো সে সেই টাকা পয়সাগুলো জলের মতন করে খরচ করেছে। এই টিনু মনে করেছিল যে সব সময় আমার এই রকমই ভিউজটা হবে আর আমি মানে আমি আমার জীবনটা এই রকমভাবেই যাবে। তখন আমি বারবার করে কিন্তু একটা কথাই বলেছিলাম যে ভিউজ কিন্তু এইরকম থাকবে না, এখন একটা মুখরোচক ব্যাপার এর জীবনে চলছে আর এ দেখাচ্ছে ফকলুচন্দ্রকে নিয়ে, তাই ভিউজটা এতটা হচ্ছে। কেননা লোকে হুমড়ি খেয়ে পড়ে সেই সমস্তগুলো দেখতে যাচ্ছে যে কোথায় একটু ফকলুচন্দ্রকে দেখা যায় কিনা, কোথায় ফকলুচন্দ্র আছে, এই সমস্তগুলোই কিন্তু দেখার জন্য মানে মানুষ এতটা উগ্রীব হয়েছিল, তার জন্যই কিন্তু ওর এতটা ভিউজ হচ্ছিল। সেই কারণে আমি বারবার বলেছিলাম যে কোনো হাতের কাজ শিখতে। হাতের কাজ মানে মানুষ বিট্রে করে, নিজের লোক বিট্রে করে, বন্ধু বান্ধব বিট্রে করে, কিন্তু শিক্ষা, কোনো শিক্ষা কিন্তু আমাদের সঙ্গে বিট্রে করবে না। তো সেইটা কিন্তু একে বারবার করে সলা পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু ও সত্যি কথা বলতে কারো পরামর্শই কিন্তু নেয় না এবং আগামী দিনেও আমার মনে হয় যে নেবে না। এ ভীষণ এক গোয়ার টাইপের একটি মেয়ে, এ নিজে যেটা ভালো মনে করবে এ সেটাই করবে। এর কাছে যে ভালো পরামর্শ দেওয়ার লোক যে নেই তা কিন্তু না, ভালো পরামর্শ দেওয়ার লোক যথেষ্ট ছিল এবং এখনও হয়তো আছে, কিন্তু ও কারো পরামর্শ নেবে না, নিজে যেটা মনে করবে সেটাই করবে। প্রচণ্ড জেদি একগুঁয়ে টাইপের মেয়ে, আর এই জেদি একগুঁয়ে যারা হয় তাদের পতন অনিবার্য, অনিবার্য। কেননা একটা ভালো পরামর্শদাতার কথা অনুসরণ করে সেই পথ ধরে যদি সে না চলে, সে যদি মনে করে যে আমি যেটা করব সেটাই শেষ কথা, আমার এখন প্রচুর ভিউজ হচ্ছে এবং এইরকম ভিউজ আমার আরও হবে আগামীকালে, আমি এইভাবেই আমার জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো, এইটা ভেবেই তার কাল হয়েছে আজকে।
আজকে মানে ওর যেইটা করে এই যে ইউটিউব জার্নি যেটা করে সেটা কি পুরোটাই কন্ট্রোভার্সি, পুরোটাই কন্ট্রোভার্সি। ও এইটা যদি আরও একটা জিনিস যে ওর ফেস ভ্যালুটা অলরেডি হয়েছিল, ওর ওই যে একটা সুন্দর মুখ, একটা ফর্সা টুকটুকে গায়ের রং, একটা গ্রাম্য মেয়ে, সবার সামনে আমরা শ্বশুরবাড়িতে যেটা দেখেছি একটা নায়িকা নায়িকা ভাব আমরা দেখেছি, মানে ওই ব্লগের যে নায়িকা একটা অসহায় মেয়ে, যেটা যেই গল্পটা পরে আমাদের সবার সামনে নিয়ে এসেছে, এইটা ও তুলে ধরেছে। এইটা তুলে ধরার ফলেই ও প্রচুর পরিমাণে কিন্তু সিম্প্যাথি গ্রাউন্ডে যেই ভিউজটা সেটাও পেয়েছে। আর কি দেখিয়েছে যে আমাকে আমি বাচ্চা ফেলে রেখে আসতে বাধ্য হয়েছি, আমাকে বাচ্চা ছাড়া চলে আসতে হয়েছে, কেননা আমাকে নিজের প্রাণ বাঁচাতে চলে আসতে হয়েছে। এই সমস্ত ব্যাপারগুলো ভিউয়ার্সের সামনে ভীষণ সুন্দরভাবে একটা নাটকের আকারে কিন্তু তুলে ধরেছে। তোমরা সেই প্রথম কান্নার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণে মানে একটা নাটক করে সবার সামনে ওটা তুলে ধরেছিল। ওটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল যে একটা ভেতর থেকে কান্না আসলে যেই রকম একটা নাটক আকারে কান্না করলে যেরকম হয় সেটা কিন্তু পুরোটাই বোঝা যাচ্ছিল। তো আজকে ভাটা পড়েছে, ভিউজে ভাটা পড়েছে, আর যেই পরিমাণে যেই ভিউজটা হচ্ছে তাতে কত কি ইনকাম হয় আমার মনে হয় অনেকেই সেটা বুঝতে পারবে। যাদের যারা ইনকাম করে তারা অনেকেই বুঝতে পারবে যে ওর আজকে কুড়ি হাজার একটা ভিডিওতে ভিউজ হচ্ছে না, তার মানে কি পরিমাণ ওর ভিউজটা নিচের দিকে নেমেছে। তাহলেও বাইরের রাজ্যে গিয়ে আমাদের এখানে আমাদের এখানে পঞ্চাশ টাকায় তুমি পেট ভরে খাবার পাবে, ভাত পাবে, একটা তরকারি পাবে, কিন্তু বাইরের রাজ্যে তুমি সেইটা পাবেই না, পেট ভরে খাবার পাবেই না। তো সেইখানে থাকতে গেলে, সেইখানে জীবন চালাতে গেলে তোমাকে যেই পরিমাণ তোমার ইনকামের দরকার, আজকে কিন্তু এ সেই পরিমাণ ইনকাম হচ্ছে না। তাহলে কি করতে হবে? তাহলে আমাকে একটা কন্ট্রোভার্সি ছুটতে হবে এবং মানে দর্শকের মনে একটা সুরসুরি দিতে হবে। তার জন্য কি করতে হবে? আবার পুরোনো কিছু কথা টেনে আনতে হবে এবং আমার মানে তার বাচ্চাকে বেচতে হবে। এবার বলবে বাচ্চাকে বেচা, এখানে বাচ্চাকে বেচেছে কেন? হালকা করে বাচ্চাকে বেচেছে, তোমরা দেখোনি? হালকা করে বাচ্চাকে বেচে দিয়েছে, দেখোনি? আজকে সন্দীপের এখনও শুনতে হয় বেচু বেচু নামটা এখনও শুনতে হয়। সে কাকে কাকে বেচেছে? সে দিদিকে বেচেছে, সে বউকে বেচেছে, সে বাচ্চাকে বেচেছে, সে সমস্ত কিছুই বেচেছে। সে হচ্ছে একটা বেচু। তাহলে আজকে এই মেয়েটাও কিন্তু হালকা হালকা ভাবে না মানে কখনো না কখনো বাচ্চাকে বেচেছে। তাহলে মহিলা বেচু নয় কেন? কী কারণে মহিলা বেচু নয়? কখনো বাচ্চাকে রূপোর আংটি কিনে দিয়ে বেচেছে, কখনো একটা মানে সেই ছোট্ট ফ্যানগুলো কিনে নিয়ে বেচেছে। আজকে আবার বাচ্চাটাকে হালকা করে বেচে দিল যে সে বাচ্চা পাওয়ার জন্য কি না করেছে, তার জন্য কাদের জন্য পায়নি? দুই দুজনের নাম নিয়েছে, এক হচ্ছে তার সেকেন্ড হাজবেন্ড যেটা মন্দিরে বিয়ে করেছিল, আরেক হচ্ছে বগদাদার নাম নিয়েছে। মানে তাদের দুজনের নামই সেম, তাদের ঘাড়ে সম্পূর্ণ দোষটা দিয়ে দিয়েছে। এখানে আমার একটাই কথা, তারা, আমি যেটা কমিউনিটি পোস্টেও লিখেছি, তারা হচ্ছে বাইরের লোক, তারা বাইরের লোক, তুমি হচ্ছে মা। এমন কোনো আইন নেই, এমন কেউ নেই পৃথিবীতে যেখানে মায়ের কাছ থেকে বাচ্চাকে জোর করে আলাদা করে রাখতে পারে। আমরা দেখেছি বারবার করে তাকে বলা হয়েছে যে তুমি যদি আবার সব কিছু ঠিকঠাক করে নিতে চাও তাহলে তুমি যোগাযোগ করো, অন্তত তোমার বাচ্চার জন্য যোগাযোগ করো। তখন কি করেছে না, তখন সে করেনি, তখন সে আলাদাই একটা জগতে ছিল, আলাদাই আলাদা রকমভাবে সে ভাসছিল, উঠছিল।
এবং তখন তাকে উস্কানিও দিয়েছে প্রচুর লোক, প্রচুর লোক উস্কানিও দিয়েছে। অবশ্যই তার ভিউয়ার্স আছে এবং তাকে নিয়ে তা তখন ভিডিও করেছে এমনও আছে। তাকে দেখিনি যে ওই টাইমটায় তাকে বুঝিয়েছে যে না, তুমি যেটা করছো সেটা ঠিক করছো না, আরেকবার অন্তত চান্স দাও, আরেকবার অন্তত বাচ্চার জন্য তোমরা এক জায়গায় বসো, আলোচনা করো, সব কিছু একটু ঠিকঠাক করে নেওয়ার ব্যবস্থা করো। আমার মনে হয় তখন ওই টাইমটায় যদি এইটুকুনি একটু বাইরে থেকে আসতো, এই ভাইবটা যদি বাইরে থেকে আসতো, তাহলে মনে হয় ও আরেকবার বস বসতো। কেননা ও তখন দেখেছে আমার চারিদিকে যারা আছে ভিউয়ার্সরা আছে, তারা বলছে বেশ করেছো, ঠিক করেছো, ওই রকম একটা কী বলবো মানে অশিক্ষিত, তোমার থেকে দেখতে বাজে একটা হনুমান, একটা বাজে একটা গ্রাম্য লোককে ছেড়ে দিয়ে তুমি তোমার লাইফটাকে অন্যরকমভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছো। এই যে ফকলুচন্দ্রকে যে তুমি পেয়েছো, ফকলুচন্দ্রই তোমার জীবনের শেষ, তোমাকে একদম সে জাহাজের নাবিক আর তুমি হচ্ছে জাহাজের মহারানী হয়ে তুমি থাকবে। এই রকমভাবেই তখন এও ভেবেছে সত্যিই তো এতগুলো লোক যখন আমাকে এইসব ব্যাপারটায় সাপোর্ট করছে তখন আমি নিশ্চয়ই ঠিক পথেই আছি। কেননা এর নিজস্ব কোনো বুদ্ধি নেই, এর বাড়ির যে মানে বিশেষ করে মা, এদেরও কোনো বুদ্ধি নেই। বাবা ভাই আমি বলবো তারা তবুও একটা টাইমে তারা শাসন করেছিল, তারা এই জিনিসটাকে সাপোর্ট করেনি। কিন্তু মা হচ্ছে, পরে আমরা শুনতে পেয়েছি যে বিয়েটা যে করেছিল সেটা সম্পূর্ণ মায়ে মা দাঁড়িয়ে থেকে এবং মায়ের ইচ্ছাতেই বিয়েটা হয়েছিল, আমরা সেটা শুনেছিলাম। এইরকম মা, এই যে হ্যাঁ অমাবস্যা দেবীকেই বলছি, আবার অমাবস্যা দেবী কদিন আগে আমাকে ফেসবুকে ফ্রেন্ড লিস্ট মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, আমি আবার অ্যাকসেপ্টও করেছি, আমি কী জানি কী কারণে পাঠালো। তো মানে তা সত্ত্বেও আমি বলবো এই মা মা যদি আজকে ঠিক হতো না তাহলে এই মেয়েটার জীবনটা এতটা তছনছ হয়ে যেত না। আমরা বাইরে থেকে মানে ওর যারা ভালোবাসার দর্শক আছে বা ভালোবাসার লোকজন আছে তারা বাইরে থেকে দেখছে যে মেয়েটা খুব ভালো আছে, মেয়েটা একদম স্বাধীন আছে, ফ্রি আছে, যা ইচ্ছা তাই করছে, ব্লগিং করছে, সেখান থেকে ইনকাম করছে, বাইরের রাজ্যে আছে, নিজেকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাইছে। সত্যিই কি তাই? সত্যিই তাই। নিজের একটা জায়গা, সেখানে মানে তার যে বাসস্থান, শ্বশুরবাড়ি ছেড়ে দিলাম, শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেল, তার যে বাপের বাড়ি, তার বাসস্থান, সেখানেও সে থাকতে পারলো না, সেখানেও থাকতে পারলো না, দু দুটো ফ্ল্যাট নিল, সেখানেও থাকতে পারলো না। এখন তাকে যেতে হলো একটা অজানা অচেনা শহরে, না কত রকমের আপদ বিপদ মানুষের হতে পারে, সেইখানে ও ওখানে থাকতে চলে গেল। কার ভরসায়? হ্যাঁ, এটা এটা একটা ভাবার বিষয় না যে কার ভরসায় সেখানে থাকতে চলে গেল? ওই যে সেই দাদা বৌদি, দাদা বৌদির ভরসায়। হ্যাঁ, আজকে সে বলছে যে সেই দু হাজার তেইশের চোদ্দোই আগস্ট রাতটা সে ভুলতে পারে না, তার চোখ বন্ধ করলেই নাকি ঘুম আসে না, সেই কথাটা মনে পড়ে তার ঘুম ভেঙে যায়। আরে তার জন্য না, ঘুমটা আসবে কোথা থেকে? দিনে যদি সে বারোটা একটা পর্যন্ত ঘুমায় তাহলে তার রাত্রে ঘুমটা আসবে কেন? এই যে যেমনি আজকে আমি ঘুমিয়ে নিয়েছি ঠান্ডায়, আমার আজকে সারা রাত ঘুমই আসবে না, কটায় গিয়ে যে ঘুম আসবে তার ঠিক নেই। যদি কোনো মানুষ বেলা একটার সময় ঘুম থেকে ওঠে, বারোটা সাড়ে বারোটা একটায় ঘুম থেকে ওঠে, তাহলে সে রাতে কি করে ঘুমাবে? আর তাহলে তার চেহারাটা ফুলবে নাই বা কেন? হ্যাঁ, ফুলবে নাই বা কেন? আগে যখন শ্বশুরবাড়িতে ছিল, শ্বশুরবাড়িতে অন্তত ভিডিও করার জন্য হলেও ও সকালবেলা ঘুম থেকে উঠতো। পরবর্তীকালে আমরা শুনেছিলাম ও দশটা সাড়ে দশটায় ঘুম থেকে ওঠে, ওরা যেটুকুনি দেখায় মানে যেটুকুনি জানতে দেয় ও শ্বশুরবাড়ির লোকজন সেইটুকুনি। তখন তো আমরা কেউ বিশ্বাস করিনি, তাই না? আমরা মানে যারা এই টিনুকে, টিনুর সাপোর্টার ছিল তারা তো কেউ বিশ্বাস করেনি। হ্যাঁ, কি করে টিনু এত বেলাতে ঘুম থেকে ওঠে? এখন তো আমরা তাই দেখতে পাচ্ছি, তার থেকেও দেরিতে ঘুম থেকে ওঠে। তখন তবুও একটা জায়গায় বাঁধন ছিল, বাঁধন ছিল, একটা শ্বশুরবাড়ির বাঁধন ছিল, তাই সে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতো। কিন্তু এখন তো আমরা দেখতে পাচ্ছি বারোটা সাড়ে বারোটা একটা দেড়টার সময় তার চোখ খোলে। তাহলে সে একেই যার ওরকম মোটা মানে চেহারা ফোলার একটা ধাঁচ আছে, তো তাহলে যদি ওই একটা দেড়টার সময় ঘুম থেকে ওঠে তাহলে তার সে মোটা হবে না তো কি হবে? আর এখানে সে দোষ দিচ্ছে কার? হার্বালাইফ কোম্পানির দোষ দিচ্ছে। সে হার্বালাইফ কোম্পানি দোষ দিচ্ছে। হার্বালাইফ কোম্পানি প্রোডাক্ট আমার নিজের চেনা একজন ইউজ করেছে, সে নব্বই কেজির ওপরে তার ওজন ছিল, সে ছ মাস খেয়েছে। শুধু ওটা ওটা খেয়েছে তা না, ওটার সঙ্গে ভাত না, এই টিনু যেভাবে খেত, হার্বালাইফও খেত, ওই এনার্জি ড্রিঙ্কটাও খেত, তার সঙ্গে যে মিল, সে ভাত হোক রুটি হোক যাই হোক, ওকে সেটাও খেতে দেখেছি এই টিনুকে। কিন্তু অ্যাকচুয়ালি তো ওটার খাওয়ার নিয়ম তাই না, একটা মিল বাদ দিয়ে মিল মিলটার মানে মিলটা বাদ দিয়ে তোমাকে ওই হার্বালাইফের যেই শেকটা সেটা খেতে হবে, আর সকালবেলা ওই যে এনার্জি ড্রিঙ্কটা একটা ছোট্ট চামচে করে নিয়ে সেটা খেতে হবে, সেটাতে সারাদিন এনার্জি পাওয়া যাবে। তুমি এদিকে ভাতও খেলে, পাশাপাশি তুমি যদি হার্বালাইফের শেকটাও খাও তাহলে তো তুমি ডবল ফুলবে, ডবল ফুলবে তুমি। তারপরে তোমাকে তার সঙ্গে এক্সারসাইজও করতে হবে। আমার নিজের নিজের চেনা জানা নিজের আত্মীয়ের মধ্যে যার নব্বই কেজির ওপরে ওজন ছিল, সে সেইটা ছ মাস ইউজ করে নব্বই পঁচানব্বই থেকে সে তিপ্পান্ন কেজির হয়ে গেছিল, তিপ্পান্ন কেজি। হ্যাঁ, এ কোথায়? এ তো ডবল মিলও খেয়েছে, তার মধ্যে হার্বালাইফও খেয়েছে, নে এবার যাবি কোথায়, এবার বার, তার মধ্যে ঘুমিয়েছে, তার মধ্যে কোনো এক্সারসাইজ করেনি, তার মধ্যে কোনো কাজ করেনি, কিচ্ছু করেনি, তার মধ্যে ভাজা ভুজি বাইরের খাবার দাবার সমস্ত কিছুই খেয়েছে, তার মধ্যে অনিয়ম, তাহলে ফুলবে না কেন? এমনিতেই বলে যে মানে আটটার পরে, কথাতে তো আছে যে সাতটার পরে ডিনার করা যায় না, ধরলাম আমরা আমাদের সমস্ত বাড়িতে সেগুলো হয় না, তাহলে আটটার মধ্যে ডিনার করে ডিনার কমপ্লিট করতে হবে। তো আমরা তো সেটা পারি না, তার জন্য আমাদের আর খাওয়ার টাইমটাও আমাদের ঠিক না। দুপুরে মানে অনেক বেলাতে খাওয়া, তারপরে হচ্ছে রাত্রিবেলা অনেক রাতে ডিনার করা, এইগুলো করেই তো আমাদের শরীরের এই অবস্থা। কিন্তু ও তো একটা কম বয়সী মেয়ে, ও যেটা বলে ওর পঁচিশ ছাব্বিশ বছর বয়স, পঁচিশ বছর থেকে আর এগোচ্ছেই না, ওর এই বয়স। তো সেইখানে ওর কোনো কোনো তো পিছুটান নেই, কোনো কিচ্ছু নেই, ওর শুধু কাজ ব্লগিং করা। ও এতটা সবার সাপোর্ট পেয়েছে, এতটা ও ভিউয়ার পেয়েছে, লোক পেয়েছে, এত ওকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। কে পায় এগুলো? কে পায়? ওর কাছ থেকে সবাই আশা করে করে যে সুন্দর একটা ভিডিও দেবে, আর সেই ভিডিও সবাই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবে, শুধু ওকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ওর যাতে লাইফে কোনো অসুবিধা না হয় তার জন্য।
ও যে কিগুলো করেছে সেইগুলো তারা মনেই রাখে না, তারা সেইগুলোকে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে শুধু ওকে সাপোর্ট করে গেছে। মানে অন্যের ঘাড়ে ঘাড়ে মানে ওরা ওর যে প্রাক্তন হাজবেন্ড তার উপরে চাপিয়ে দিয়ে বা তার শ্বশুরবাড়ির উপরে চাপিয়ে দিয়ে একেই তারা সাপোর্ট করে গেছে। একে এগিয়ে নিয়ে যেতে হবে, এ একটা মেয়ে, একে সমাজে এগিয়ে নিয়ে যেতে হবে, এর উপরে প্রচণ্ড অত্যাচার, অত্যাচারিত একটা মেয়ে, অত্যাচার করা হয়েছে তার শ্বশুরবাড়ির দিক থেকে। অ্যাকচুয়ালি কি সত্যিই তাই হয়েছে? ওর উপরে সত্যিই অত্যাচার হয়েছে? ও যে কথাগুলো বলেছে এখন মনে হচ্ছে ও সত্যি বলেছে, কেননা মানে সবার সামনে পরিষ্কার আজকের দিনে ও কতটা পরিমাণ মিথ্যে কথা বলেছে। আস্তে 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 সব কিছু সবার সামনে চলে এসেছে। তাহলে আজকে ও যে ওর শ্বশুরবাড়ির সম্বন্ধে যেসব কথাগুলো বলেছে সেইগুলোও তো মিথ্যে কথা, সেগুলো আমরা জানি মিথ্যে কথা, কিন্তু যারা ওর ভালোবাসার দর্শক তাদের মনে হচ্ছে না আজকে যে ওগুলোও মিথ্যে কথা বলেছে। আজকে যেই ঘটনাটা ঘটিয়েছিল, মানে এই যে চ্যাট চ্যাট করা, অনেকেই বলছে চ্যাট করাটা কোনো ব্যাপার না, ওটা তো আর মানে ওটা তো শুধু একটা চ্যাট হয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা চ্যাট হয়েছে, ওটা এমন কিছুই না ওটা। আচ্ছা, কোনো একটা যদি অ্যাকশান, অ্যাকশানের রিয়াকশান তো হবেই। ওই যে চ্যাট, চ্যাটটা হট করে ধরা পড়ার পরে তার যে পার্টনার মানে তার হাজবেন্ড, তো তার রিয়াকশানটা তো ওই রকমই হবে। এখানে সন্দীপের যে রিয়াকশানটা বলতে চেয়েছে বা বোঝাতে চেয়েছে, ঠিক আছে ধরো আমরা বুঝলাম ওটাই, এই যে টিনু যেটা বোঝাতে চেয়েছে সন্দীপের রিয়াকশানটা ধরা পড়ার পরে যেটা, সেটাই ধরলাম, তাহলে সেই রকমই তো হওয়ার কথা বা ওর থেকে আরো বেশি হওয়ার কথা। এখানে যদি ওর বাবা হতো বা ওর দাদা হতো তাহলে তাদের রিয়াকশানগুলো আমার তো মনে হয় এর থেকে আরো অনেক বেশি হতো। এখানে সন্দীপ তো আমার মনে হয় ভয়ে ও রিয়াকশান দেয়নি, ভয়ে দেয়নি, কেননা সন্দীপ তো জানতোই না যে এর বাবা পুলিশ না, পুলিশের সামান্য একটা ড্রাইভার, সরকারি পুলিশ না, ও তো জানতোই না, ও তো পরে জেনেছে, ও তো ভেবেছে পুলিশের মেয়ে, তাহলে এর উপরে বেশি কিছু করা যাবে না, তার জন্য সে যেটা একটা অ্যাকশনের রিয়াকশন একটা আসে সেইটুকুনি মাত্র দিয়েছে। কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় যারা ওকে ভালোবাসছে বা ওর বাড়ির লোক, এইরকম যদি হতো ঘটনা তাহলে আরো অনেক বেশি রিয়াকশানটা আসতো। কেননা আমরা দেখেছি ওর দাদার বিয়ের টাইমে ওর দাদা বলেছিল শ্বশুরবাড়িতে ফিরে আসতে, তখনও শ্বশুরবাড়িতে ফিরে আসবে না বলে বিরাট একটা অশান্তি হয়েছিল এবং ওর দাদা ওকে প্রচুর পিটিয়েছিল, প্রচুর পিটিয়েছিল। তো সেইটা ওর দাদা তো দাদা, শ্বশুরবাড়ির লোক তো ওখানে এসে ওকে কোনো টর্চার করেনি, সেটা তোর মায়ের পেটের দাদা, তাই না? সেও কিন্তু ওকে পিটিয়েছিল, মানে ওর দাদাও কিন্তু এটা মেনে নেয়নি ওর বোন যে এই কাণ্ডটা করেছে। তো সেখানে দাদা মেনে নিচ্ছে না, বাবা মেনে নিচ্ছে না, তাহলে হাজব্যান্ড কি করে মেনে নেয়? এটা তোমরা একবার বলো তো, কি করে মেনে নেয়? আজকে এ নিজেকে নিজেকে এখনো পর্যন্ত রেকটিফাই করছে না, নিজের যে দোষ আছে এটা এখনো স্বীকার করছে না যে ও যেটা করেছে ওটা ও দোষ করেছে, এটাও মনেই করছে না। ও মনে করছে যে ওর জীবনে আজকে যেগুলো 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 ঘটেছে তার জন্য ওই দুটো মানে এক বগদাদা আর এক হচ্ছে গুদীপ্ত, এরাই হচ্ছে তাই ওর জীবনে। এইরকম গুদীপ্ত টাইপের মানুষ, অসভ্য জানোয়ার মানুষ, মানে এদেরকে ছেলে বলতে ঘেন্না লাগে। এইরকম প্রচুর দেখা যায়, প্রচুর দেখা যায়। এরা ছিপ পেতে থাকে সুন্দর সুন্দরী বউদের ধরার জন্য। এরা কিন্তু কিন্তু মানে আনম্যারিড মেয়েদের কাছে অতটা যায় না, এরা সুন্দরী মেয়েদের ধরার মানে বউদের ধরার জন্য এরা ছিপ পেতে থাকে। আর মেয়েদের এমন একটা সিক্স সেন্স ভগবান আলাদা করে দিয়ে রেখেছে, তারা কিন্তু ঠিক বুঝতে পারে যে কোন ছেলের কি মানে ছেলে কি ইন্টেনশন নিয়ে তার সঙ্গে কথা বলতে আসছে বা মেসেজ করছে। তো সেইটা বোঝার পরে একে মানে এই টিনু কেন আরও উৎসাহ উৎসাহিত করেছে, উৎসাহ দিয়েছে, কি কারণে আরও উৎসাহ দিয়েছে, এবং তারপরে একের পর এক একের পর এক কী ধরনের চ্যাট আমাদের সামনে এসেছে সেগুলো তো আমরা দেখেছি। আর আবারও বলছি, আমরা যতই এখানে এসে যত বড়ই বড়ই কথা বলি না কেন, ওই চ্যাট যে কেউ পুরুষ মানুষ দেখলে তার মাথায় রক্ত টকবক করে ফুটবে, টকবক করে ফুটবে, তার রিয়াকশান এই রকম কি এর থেকে আরও বেশি রিয়াকশান হবে, সেটা আমরা নিউজে টিউজে অনেক সময় আমরা দেখতে পাই। হ্যাঁ, তবুও বলবো এই জিনিসটা ঠিক হয়ে যেত, তবে এই মেয়ের জেদ, এই মেয়ের ইগো জন্য এটা ঠিক হয়নি। আমি যখন ওকে নিয়ে তখন ভিডিও করতাম, বারবার বারবার আমি ভিডিওতে একটা কথাই বলতাম যে যা হয়েছে হয়েছে, ভীষণ ভুল করছো, ভীষণ ভুল করছো, এটা তুমি আজকে না গেলে কয়েক বছর পর রিয়েলাইজ করতে পারবে, এখনও সময় আছে, তুমি জিনিসটা বসে মিটিয়ে নাও, মিটিয়ে নাও। একটা বার যদি এদের দেখা হতো না, মানে স্বামী স্ত্রীর বলে না out of sight out of mind, তো এদের অবস্থাটা হয়েছে সেই রকম। ওই ঘটনার পর থেকে এদের আর দেখাই হয়নি, দেখা সাক্ষাৎই হয়নি। একটা বার যদি বাচ্চাটার জন্য অন্তত এরা সামনাসামনি আসতো, দেখা হতো, তাহলেও কিন্তু কিছুটা পারদ গলতো। হ্যাঁ, কিন্তু সেই জিনিসটা হওয়ারই তো জায়গা দেয়নি। ওই রকম হলো, তারপরে ঝাঁপিয়ে আসলো ওই গুদীপ্ত, ঝাঁপিয়ে আসলো। বারবার করে লোকে বলেছে যে ঠিক করে নিতে, অনেকেই বলেছে ঠিক করে নিতে, শোনেনি। তখন তো এ ভিউজ মাসে লাখ টাকা ইনকাম করছে, তখন ও ভেবেছে আমার জীবনটা এইরকমই যাবে, এইরকমই যাবে, প্রত্যেক মাসে লাখ টাকা, যে এক টাকা ইনকাম করার যার যোগ্যতা নেই সে যদি লক্ষ টাকা ইনকাম করে তাহলে তার মাটিতে পা পড়ে। সে তখন মনে করেছে যে আমি ওই গ্রামে কেন যাব, যাব না আমি, আমার পায়ের নিচে সবাই পড়বে। আজকে তো সেইটা উল্টো হয়ে গেল। আজকে দেখছে টেনে টেনে ভিউজ কুড়ি হাজারও হচ্ছে না, তাহলে এবার কি করতে হবে? তাহলে সেই পুরনো সুরসুরি আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আর আমি আমি সেদিনকে চলে গেলে আমি কি করতাম, আত্মা হয়ে, তাও আবার কি প্রতিশোধ নেওয়ার জন্য। তার মানে ওর মনের মধ্যে প্রতিশোধ নেওয়ার স্পৃহাটা আছে। ওর আত্মার যদি প্রতিশোধ নেওয়ার স্পৃহাটা থাকে, ও যদি বলতে পারে, তাহলে ওর মধ্যে এখনও বেঁচে থাকাকালীন প্রতিশোধ নেওয়ার জন্য যে স্পৃহা সেটা আছে ওর, ও সেটা প্রকাশ করে দিয়েছে। হ্যাঁ, আর দর্শকদের এখানেও প্রশ্ন করছে আমি কি করব, দর্শকরা কি বলবে? দর্শকদের কথা তুমি শোনো, শোনো না তো। আর আজকে তুমি এই পোস্টটা কি কারণে দিচ্ছ, কি কারণে দিলে? তোমাকে নিয়ে তো কেউ ভিডিওই করছিল না, সবাই তো স্যান্ডু ম্যান্ডু তার মানালি কুলু এইসব নিয়েই ভিডিওতে ব্যস্ত ছিল, তোমাকে তো কেউ কোনো ভিডিওই তো তোমাকে নিয়ে করছিল না। একজন দুজন করে, তোমার ব্লগটাকে বিশ্লেষণ করে করে, এবং তারা খুবই মানে ভালোভাবে করে, তাদের মানে ওখানে কোনো খারাপ ওয়ার্ড থাকে না, অপমানজনক কোনো কথা থাকে না। তার ভিডিও আমি দেখি, ভীষণ ভালো করে।
তো তোমাকে নিয়ে তো সেইরকম কেউ ভিডিও করছিল না। এবার তোমার মনে হলো যে আমাকে তো এর মধ্যে আমি তো নেই কন্ট্রোভার্সি জগতে, আমার কথা তো কেউ সেইভাবে বলছেই না, আমাকে নিয়ে তো চর্চা হচ্ছেই না, তাহলে কি করতে হবে, এমন কিছু আমাকে করতে হবে যাতে আমার ভিউজটা তরতর তরতর করে বাড়ে, আমাকে নিয়ে সবাই কথা বলে। হবে না, আর আর হবে না। তোমার মধ্যে সেই রকম কোনো ইন্টারেস্টিং কিছু নেই, কিচ্ছু নেই, যেটা ছিল তোমার যা মানে গ্রামে থাকাকালীন যখন ওই ফোকলা তোমার আশেপাশে থাকতো, ফোকলার ছায়া দেখা যাচ্ছে, ফোকলার যে তোমার আশেপাশে আছে এটা বোঝা যাচ্ছে, তখন সবার একটা ইন্টারেস্ট ছিল তোমার ওপর এবং তখন সবাই দেখতেও যেত, ভোরে ভোরে দেখতে যেত। আজকে সেই জিনিসটাই নেই, সেই জিনিসটা নেই, কি করে দেখবে, কি করে হবে? তুমি ভেবেছিলে দিল্লিতে যাবো, গিয়ে আমি ভিডিও করব, দিল্লির লাইফস্টাইল দেখাবো, প্রচুর আমার ভিউজ হবে। না না না, হবে না, হবে না, কোনো মতেই হবে না। তুমি আবার মানে আমারও এটা মনে হয় যে ওর নিজের জায়গাই ওর জন্য ঠিক, ওর গ্রামই ওর জন্য ঠিক। সেখানে তবুও দু চারটে ভিউজ হচ্ছিল, কিন্তু এই বাইরের এখানে শুধু ওদের মা মেয়ে আর ওই দাদা বৌদি এরা মিলেই হাসি ঠাট্টা তামাশা, এরা মিলেই এদিক ওদিক ঘুরতে যাওয়া, পার্কে যাওয়া, এইটুকুনি ছাড়া ওর লাইফে আর কিচ্ছু নেই, কোনো ইন্টারেস্টিং কিচ্ছু নেই। আর এই যে মোটা হয়ে যাওয়া, অঢেল সময় তোমার, অঢেল সময়, ওখানে একা একা থাকো, জিম আছে, জিমে ভর্তি হতে পারে। এখনও বলছি ভিউজ তোমার তলানিতে এসে ঠেকেছে, এইটুকুও থাকবে না। নেক্সট যে দিন দিনগুলো আসছে না, সে তখন এই ভিউজগুলোই থাকবে না, ভীষণ অসুবিধার মধ্যে পড়বে। তখন দেখতে পারবে মানুষের আসল রূপ। তোমার আশেপাশে যারা আছে না, তোমাকে এত আগলে রেখেছে, এত ভালোবাসা দিয়ে রেখেছে, তখন তাদের আসল রূপটা তুমি দেখতে পারবে। তার জন্য এখন থেকে তোমাকে তৈরি হতে হবে, এখনও সময় আছে। কি করতে হবে? তোমাকে হাতের কোনো কাজ শিখতে হবে। সে তুমি ব্রাইডাল শেখো, কে তুমি তুমি ফ্যাশন ডিজাইনিং শেখো। তোমার মানে কাকে বলছি জানি না, ও শুনবে কি শুনবে না জানি না, তবুও বলছি যদি কোনো উপকার আসে। এই যে রাজা রানী কোচিং বলে একটা ইউটিউব চ্যানেল আছে এবং ওরা অনলাইনেও শেখায়। অনলাইনে শিখতে পারবে না, কেননা এ তো কিছুই জানে না ফ্যাশন ডিজাইনিংয়ের ব্যাপারে, একে থাক থেকে করতে হবে। রাজা রানী কোচিং গুজরাটে, ওরা থেকে মানে শেখানোর ব্যবস্থা ওদের ওখানে আছে। অনেক দূর দূর থেকে ওদের ওখানে মেয়েরা যায়, মেয়েরা গিয়ে থেকে ফ্যাশন ডিজাইনিং শেখে এবং পরবর্তীকালে তারা নিজেদের বুটিক বুটিক খুলেছে, ভীষণ সুন্দরভাবে তারা নিজের পায়ে দাঁড়িয়েছে। আর হাতের কাজ কখনো ফেলনা যায় না, কম বয়স আছে, এখন থেকে শুরু করো, আগামী দিনে মানে এই ইউটিউবের ভরসায় আর থাকতে হবে না। এই ইউটিউবটা তুমি তোমার এই ফ্যাশন ডিজাইনিং শিখলে কাজে লাগাতে পারবে, কাজে লাগাতে পারবে। ভালো একটা বুদ্ধি দিলাম। আর বলা যায় না ভবিষ্যতে যে এই যে এদের সম্পর্ক আবার ঠিক হলেও হতে পারে। তবে এই মেয়েটিকে মানে টিনুকে নিজের ইগো ছাড়তে হবে, নিজের জেদ ছাড়তে হবে, নিজের অহংকার ছাড়তে হবে, গোয়ার পানাটা ছাড়তে হবে, তবেই হচ্ছে ও হয়তো আবার ওই সংসারে ফিরে যেতে পারে, হতেও পারে, আমরা তো আর জানি না, আমরা জানি না। আর যদি এই জিনিসটা হয়, আমি বলবো ভীষণ ভালো হবে, খুবই ভালো হবে। মানে বাচ্চাটার জন্য তো ভালো হবেই, আর আমরা সব থেকে আগে বাচ্চাটার যেটা ভালো হবে সেই কথাটাই আমরা চিন্তা করব। কেননা মানে অনেক দিক থেকে দেখতে গেলে দেখো, আজকে এর ঠাকুমা বয়স হয়েছে, ঠাকুমার উপরে অনেকটাই প্রেশার যাচ্ছে। তো সেইখানে যদি মায়ের সঙ্গে সমস্ত কিছু ঠিক হয়ে যায় এবং ও আবার সেখানে ফিরে যায় এবং এরা আবার এক হয়ে যায় বাচ্চাটার কথা ভেবে, এর থেকে তো আর ভালো কিছু হতে পারে না। এবার অনেকেই বলবে যে না এটা হয় না, হ্যাঁ হয়ও না, আবার হয়। আমি দেখেছি আমার মানে এক চেনা জানা, কি বলবো, মানে আমার পাড়া পাড়াতো তো যেই ভাই হয় না, তো তারা খুব কম বয়সে না বিয়ে করেছিল পাড়ারই একটি মেয়ের সঙ্গে। মেয়েটিও তখন কম বয়স, আর ছেলেটিও তখন সবে মানে কলেজে ভর্তি হয়েছে, বুঝলে তো। তখন পালিয়ে গিয়ে বিয়ে করে। আর এরাও ছিল মানে এদের এদের মেয়েটা ব্রাহ্মণ ছিল, ছেলেটি ব্রাহ্মণ ছিল না। তো মেয়েটির বাড়ি থেকে মেনে নেয়নি, ছেলেটির বাড়ি থেকে মেনে নিয়েছিল, থাকতো। এবার এরা বিয়ে করে তখন আমি হচ্ছে উদয়নারায়ণপুর থাকি, আমার মানে আমার বাড়িতে গেছিলো, তারপর ঘুরতে গেছিলো। মানে আমাদের সঙ্গে ওদের ভীষণ ভালো একটা সম্পর্ক ছিল। আমার মা থাকতে তো ছিলই, আমার বাবা থাকতেও ছিল। মানে ওই যে পিসি, মানে ওর মা হচ্ছে পিসি, ওর আমাদের পাড়াতো তো পিসি, ভীষণ ভালো সম্পর্ক ছিল। মানে আমাকে হচ্ছে ছোটো মা বলে ডাকতো, আমার দিদিকে বড় মা বলে ডাকতো। তো তাদের তার প্রথমে মেয়ে হয়, তারপরে হচ্ছে ছেলে হয়। তো ছেলেটা হওয়ার পর থেকে না ওদের মধ্যে এমন কিছু একটা গণ্ডগোল হয়, ওদের ওরা আর একসঙ্গে থাকে না। মানে কোনো একটা ভুল বোঝাবুঝির জন্য ওরা আলাদা হয়ে যায়, কেউ কারোর সঙ্গে কোনো সম্পর্কই রাখে না। মেয়েটা ওই বাপের বাড়িতে থাকতো, আর ছেলেটা নিজের বাড়িতে, ও একটু দূরে চাকরি করতো, অন্য রাজ্যে চাকরি করতো, মানে কাজ করতো, সেখানে থাকতো। এইবার দু হাজার নয়ের আগে থেকে ওদের সম্পর্কটা এরকম হয়ে যায়। পরশুদিন পরশুদিন দেখছি কোনো একটা জায়গায় দেখলাম ওরা আবার এক হয়েছে, কোথাও একটা ঘুরতে গেছে ওদের পরিবারের সবাই মিলে, আর ভীষণ মানে আনন্দে আছে, খুব সুন্দর আনন্দে আছে। মানে ওদের যে হাসি মজা, ওদের যে মানে ফটোর মধ্যে দেখেই বোঝা যাচ্ছে যে ওটা ফেক না। এত বছর পর ওরা আবার যে ওদের ছেলেমেয়ের জন্য এক হয়েছে এবং ভালো আছে, দেখে যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আগে আমার সঙ্গে কথা হতো, ফোন করতো, আমার কাছে ওই ওর বউ অনেক রকম কথা বলতো, আমি প্রচুর বুঝিয়েছি, প্রচুর বুঝিয়েছি যে এরকমটা ঠিক হচ্ছে না, তোরা আবার এক হয়ে যা, তোরা আবার সবকিছু ঠিক করে নে। কিন্তু তখন ওরা নানান রকম কথা বলেছে, কেউ কাউকে সহ্যই করতে পারতো না, সহ্যই করতে পারতো না কেউ কাউকে। মানে ভাবিনি যে ওরা আবার এতগুলো বছর পরে এক হবে। ভাবো তো কতগুলো বছর, দু হাজার নয়ের আগে এতগুলো বছর পর আবার ওরা এক হয়েছে, ভাল লাগছে দেখে। তো এইটা যখন হতে পারে, তাহলে এই যে টিনু আর টিনুর বরেরও যে কোনোদিন মিল হবে না, এরা যে আবার এক হবে না, এটাও কিন্তু বলা যায় না। ভগবান যে কি লিখে রেখেছে না বলা যায় না। তবে এই মেয়েটাকে অনেক কিছু চেঞ্জ করতে হবে জীবনে, অনেক কিছু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আজকে মানে কি বলবো, ও ওর অনেকেই বলবে তাহলে কি এটা চাও যে ও ওখানে গিয়ে মার খাক? আমরা কেউ দেখেছি ও ওখানে মার খেয়েছে? দেখিনি তো, তাই না?
সোশ্যাল মিডিয়ায় যারা আছে তাদের সঙ্গে শারীরিক টর্চার করাটা কিন্তু অতটাও সহজ না। ওরা ওদের কিন্তু সবটাই ওপেন, সোশ্যাল মিডিয়ায় সবটাই ওপেন। হ্যাঁ, মেন্টালি টর্চার যেটা করা যায়, কিন্তু সেটা কতদিন লুকিয়ে রাখবে, তাই না? কতদিন? মানুষের কাছে তো সোশ্যাল মিডিয়ায় যার দর্শক, দর্শকদের কাছে তো লুকিয়ে রাখাটা সম্ভব না। তবে এদের জীবনটা এরকম হতো না, একটা সুযোগ যদি পাওয়া যেত এদের জীবনটা এরকম হতো না। কত দোষ দেবে, টিনুকে বলছি, কত দোষ দেবে? একবারটা নিজের ভেবে দেখো, নিজের যেই দোষটা হয়ে করেছো, যেইটা করেছো, একবার স্বীকার করে দেখো একবার অন্তত। এইটাই তো তোমার, এই যে এই ছয় ইঞ্চির জায়গাটাই তো তোমার জায়গা, এখান থেকেই তো তোমাকে দেখছে। তুমি ওখানে এসে একটা বার যদি স্বীকার করো বা কমিউনিটি পোস্টের মাধ্যমে অন্যকে দোষ না দিয়ে স্বীকার করো যে তোমার কি ভুলটা তুমি তোমার হয়েছে, নিজেকে দেখবে অনেকটা হালকা মনে হবে, অনেকটা হালকা মনে হবে। খুবই কম বয়স, এখনও অনেক কিছু পড়ে আছে, অনেক দিন দেখা পড়ে আছে, অনেক কিছু দেখা পড়ে আছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এইগুলো কিচ্ছু না, কিচ্ছু না, এইগুলো হচ্ছে শুধু ভিউজ বাড়ানোর গল্প, আর কিছু না। আর এই যে, যে হালকা করে একটা থ্রেট দিয়ে গেল, এই হালকা করে যে একটা থ্রেট দিয়ে গেল, আমার মনে হয় যে এইগুলো করাটাও ঠিক না। এই থ্রেট দেওয়া, এই, এইটা যে থেকে মানে নিজেকে যে থ্রেট এইটা করে খুব অন্যায় করেছে, এই জিনিসটা দিয়েও কিন্তু ওর বিরুদ্ধে অনেক কিছু করা যায়। ও কাকে কি থ্রেট দেবে, ওই যে জিনিসটা ও কমিউনিটি পোস্টে দিয়েছে, এটার বিরুদ্ধেও অনেক কিছু করা যায়। টাটা, ভালো থেকো, গুড নাইট।